আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমরা চলে এলাম আজকের একটু ঘুরতে চায়না মার্কেটে। তো আমি গাড়ি থেকেই ভিডিওটা শ্যুট করতেছি। এটা হচ্ছে ১ নাম্বার গেট, আর এর পাশে আরও একটা আছে ২ নাম্বার গেট। সামনে যে গেটটা দেখতে পাচ্ছেন এটা ২ নাম্বার গেট। আমরা গাড়ি থেকে নামলাম এবং বাহিরের দৃশ্যটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে দুজন ওমানে যাচ্ছে এবং এই সাইডে যদি আপনারা দেখেন, আমি একটু রোডের ভিউটা দেখাচ্ছি। এখানে কিন্তু মেইন হাইওয়ে রোডের পাশেই সোহার লুলু মার্কেট থেকে প্লাজের দিকে যাইতেই এই চায়না মার্কেটটা। আমরা ভিতরে ঢুকে পড়লাম। ভিতরের দৃশ্যটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু অত্যন্ত সুন্দর সুন্দর জিনিস আছে এই চায়না মার্কেটটিতে এবং প্রচুর মানুষ আসে এখানটাতে, অনেক কিছু নিয়ে যায়। আমরা মূলত এখানে চলে এসেছি ইনকো কোম্পানির শোরুমে যাব, সেখান থেকে একটু কিছু ম্যাটেরিয়াল কেনার চেষ্টা করব। তো ভাবলাম আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করি। অত্যন্ত সুন্দর সুন্দর অত্যন্ত দারুণ জিনিস এখানে পাওয়া যাচ্ছে। স্পিকার, সাইকেল, স্কুটি, বিভিন্ন ধরনের জিনিস এখানে আছে। তা আমরা হাঁটি হাঁটি পাপা করে চলে যাচ্ছি ভিতরটাতে। এখানে বাচ্চাদের খেলনা আছে। তারপরে এখানে আরেকটু সামনে যদি আমরা যাই, এখানটাতে রয়েছে দেখতে পাচ্ছেন এগুলো সব ইলেকট্রিক্যাল যন্ত্র। আর আমরা চলে এলাম ইনকোর যে মেইন শোরুমটা আছে সেই শোরুমের ভিতরেই আমরা চলে এলাম। আমরা আসলে মূলত একটা স্পানার কিনতে চলে আসছি এবং আপনাদেরকে ভিডিওটা শেয়ার করছি। তো কেমন লাগলো আমাদের আজকের ভিডিওটি আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
फिर से आ गए हम लोग।
আর এখানটাতে কিন্তু আমাদের এই ভাইকে দেখতে পাবেন এই কোম্পানিতে আসলে। এখানে চায়না মার্কেট, আমি লোকেশনটা আবারও বলে দিচ্ছি, সোহার, ওমান সোহারে প্লাজের দিকে যাইতে হাতের ডাইনি এই শোরুমটা, এই চায়না মার্কেটটা। এখানে বিভিন্ন ধরনের জিনিস পাবেন, ঠিক আছে, সব কিছু সস্তায় সস্তায়। তো আমরা এসেই দেখলাম এখানে অফার চলতেছে বিভিন্ন জিনিসের। এই যে ড্রিল মেশিনটা দেখাইতেছি আমি, এই যে যেটা দেখতে পাচ্ছেন এটা, এগুলো সব অফার চলছে এখন। এগুলো এই ড্রিল মেশিনটা, এখানে তিনটা সেট আছে ড্রিল মেশিন, এগুলো কিন্তু charging drill machine, tighter machine, সব কিছুই আছে। এবং আমরা অবশেষে কিন্তু ম্যাটেরিয়ালটা খরিদ করার পর আমরা কিন্তু আবার চলে যাচ্ছি। আমাদের কেনাকাটা শেষ এবং আমরা চলে যাচ্ছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। সেই সঙ্গে সবার জন্য শুভকামনা।